সেখানে যেও না যে বুঝতে চায় না। যেখানে তোমার কদর নেই তাকে বোঝাতে যেও না। যে সত্য বললে রেগে যায় তার রাগ ভাঙিও না। যে তোমার চোখে নিচে নেমে গেছে তাকে কখনো ওপরে তোলার চেষ্টা করো না। ভাগ্যবান তারা নয় যারা তাদের জীবনে সব কিছু ভালো পায়, ভাগ্যবান তারা যারা যা পায় তা ভালো করে নেয়। ব্যর্থতাকে নিয়ে চিন্তা করবেন না, কারণ আপনাকে একবারই মাত্র সঠিক হতে হবে। প্রেম নয় বরং কেরিয়ারকে গুরুত্ব দিন, ভালোবাসা আপনা আপনিই চলে আসবে। যদি সুখী হতে চাও তবে এমন একটি লক্ষ্য ঠিক করো যা তোমার বুদ্ধি আর শক্তিকে জাগ্রত করে এবং তোমার মাঝে আশা আর অনুপ্রেরণা সৃষ্টি করে। একাকিত্ব তোমাকে জীবনে সেই চরম শিক্ষাটি দিয়ে দেবে যেটা তোমার জীবনের বাকি পথগুলো চলতে সাহায্য করবে। যাদেরকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকি, একটা সময় তাদের কাছেই আমরা গুরুত্বহীন হয়ে যাই। সাফল্য তাদের জন্য যাদের লক্ষ্য আছে এবং সেই লক্ষ্যে অর্জনের জন্য চুপচাপ অক্লান্ত পরিশ্রম করার গুণ আছে। একটি খাতায় লিখে নাও তোমার স্বপ্ন ও লক্ষ্যের কথা। কাগজ কলমে লেখার মাধ্যমে তুমি যা হতে চাও তা হওয়ার পথে প্রথম পদক্ষেপ নেবে। সাফল্যের তিনটি শর্ত: অন্যের থেকে বেশি জানুন, অন্যের থেকে বেশি কাজ করুন, অন্যের থেকে কম আশা করুন। যদি আপনি কোনো কাজ শুরু করে অত্যাধিক বেশি সময় নেন, আপনি ওই কাজ কখনোই করতে পারবেন না। তাই বুদ্ধিমানের কাজ চিন্তায় বেশি সময় ব্যয় না করে ওই কাজকে আজ থেকেই শুরু করা। জীবনটাকে আরও সহজ করে তুলতে পারবে যখন তুমি অ্যাকসেপ্ট করা বন্ধ করে অ্যাকসেপ্ট করা শিখে যাবে। জীবনে সাইকেলের মতো ব্যালেন্স বানিয়ে রাখার জন্য আমাদের সর্বদা সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত। কেউ আপনাকে কষ্ট দিলে না কেঁদে চোখের জল না ফেলে শুধু এই পাঁচটি কাজ করুন। ১. নিজের প্রতি বিশ্বাস রাখুন। ২. নিজেকে সবসময় কাজে ব্যস্ত রাখুন। ৩. ভালো মানুষের সাথে সময় কাটান। ৪. বেশি বেশি ধর্মীয় কাজ করুন। ৫. মায়ের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলুন, কারণ এই পৃথিবীতে মাই একমাত্র ব্যক্তি যিনি তার সন্তানকে নিঃস্বার্থভাবে ভালোবাসে। জীবনে কঠিন সব বাধা আসে তোমায় ধ্বংস করতে নয়, বরং তোমার ভিতরে লুকোনো শক্তিকে অনুধাবন করাতে। বাধাসমূহকে দেখাও যে তুমিও কম নও। নিজের ওপর বিশ্বাস রাখো, তোমার দ্বারাই সব সম্ভব। জগতে এমন কিছু নেই যা তুমি পারবে না। এই সংকল্প নিয়ে এগিয়ে যাও, তুমি সাফল্য পাবেই। অসাধারণ হওয়ার জন্য কঠিন যুদ্ধে নামার চ্যালেঞ্জ নিতে হবে যতক্ষণ না আপনি আপনার লক্ষ্যে পৌঁছাচ্ছেন। যে মানুষগুলো তোমাকে বলে তুমি পারো না বা তুমি পারবেই না, তারাই সম্ভবত সেই লোক যারা ভয় পায় এটা ভেবে যে তুমি পারবে। নিজের দুর্বলতাগুলো কখনোই অন্যজনের কাছে প্রকাশ করো না, সে যেই হোক। পৃথিবীতে দুর্বলতার সুযোগ কেউ হাতছাড়া করে না।
কেউ যদি তোমার জীবন থেকে সরে যেতে চায় তবে তাকে যেতে দাও, কখনো বাধা দিও না। মনে রাখবে, নদীর স্রোতও কিন্তু বৃষ্টি হয়ে ফিরে আসে। নিজেকে যদি শক্তিশালী করে তুলতে চাও তাহলে একলা কীভাবে থাকতে হয় তা শিখে নাও। তুমি তোমার কাজ করতে থাকো, কে মূল্য দিল না দিল জানার দরকার নেই, সময় ঠিক মূল্য দিয়ে দেবে। জীবনকে এক লম্বা যাত্রাপথ মনে করে এগিয়ে যাও। তোমার উদ্দেশ্য ঠিক থাকলে একদিন সঠিক পথের সন্ধান পাবেই। ভুল তারাই করে যারা কর্ম করতে থাকে। অকর্মণ্যদের জীবন তো অন্যদের খুঁত খুঁজতে খুঁজতেই শেষ হয়ে যায়। নিজেকে নিজেই সামলাতে শেখো প্রিয়, এই শহরের মানুষ আবহাওয়ার মতো পরিবর্তন হয়। সমস্ত শক্তি তোমার ভিতরে বিরাজমান রয়েছে, নিজেকে কখনোই দুর্বল ভেবো না। ওঠো, নিজেকে জাগিয়ে তোলো, নিজের ভেতরের শক্তিকে চিনতে শেখো, তারপর দেখবে জগৎ একদিন তোমার হাতের মুঠো। অসাধারণ হওয়ার জন্য কঠিন যুদ্ধে নামার চ্যালেঞ্জ নিতে হবে, যতক্ষণ না আপনি আপনার লক্ষ্যে পৌঁছাচ্ছেন। ফল যখন সৌন্দর্য হারায় তখন তার অস্তিত্ব টিকে থাকে বীজে। মানুষ যখন যৌবন হারায় তখন তার ব্যক্তিত্ব টিকে থাকে তার কাজে। কারো দুর্বলতা নিয়ে কখনো হাসি ঠাট্টা করো না, কারণ তোমার কাছে তা দুষ্টামি মনে হলেও অন্যের কাছে তা কষ্টের বড় কারণ হতে পারে। জীবনে সুখে থাকার দুটি সহজ উপায় হলো, এক, তাকে ভুলে যাও যাকে তুমি ক্ষমা করতে পারবে না, আর তাকে ক্ষমা করে দাও যাকে তুমি ভুলতে পারবে না। ছোট ছোট ভুল থেকে শিক্ষা গ্রহণ করতে শেখো। মনে রাখবে, হোঁচট সবসময় ছোট পাথরের সাথেই লাগে, পাহাড়ের সাথে নয়। সুস্থ সবল নিরোগ শরীর নিয়ে যদি আপনি আজকের দিনটা বাঁচতে পারেন, তাহলে মনে রাখবেন পৃথিবীর সকল মানুষের থেকে আপনি অনেক বেশি ভাগ্যবান। তাদের সাথে সম্পর্ক রাখো যারা তোমার গুরুত্ব বোঝে, আর তাদের থেকে সবসময় 10 কদম এড়িয়ে চলো যারা তোমাকে নিয়ে সবসময় হাসি ঠাট্টা করে। জীবনে তুমি জয়ের হাসিটা হাসতে পারবে সেদিন যেদিন তুমি তাদের সামনে কিছু একটা করে দেখাতে পারবে, যারা একদিন বলেছিল তোমাকে দিয়ে কিছুই হবে না। জীবনে ভালো কিছু পেতে হলে মানুষের থেকে পাওয়া সমস্ত অপমানগুলোকে মনের মধ্যে গেঁথে এবং সমস্ত জমে থাকা অভিমানগুলোকে পায়ে চাপা দিয়ে সামনে এগিয়ে যেতে হবে। তুমি কতটা কষ্ট করে যাচ্ছ তা কেউ দেখতেও আসবে না যতক্ষণ না তুমি সফল হতে পারছো। এই সফল হওয়ার আগে পর্যন্ত চেষ্টা করা বন্ধ করো না। যদি তুমি খারাপ পরিস্থিতিতেও হাসতে পারো তবে তুমি জিতে গেছো। যন্ত্রণা দেখে পালিয়ে যাও না, একদিন যন্ত্রণাই তোমার জীবনের বড় দৃষ্টান্ত হবে। যারা অল্পতেই কেঁদে ফেলে তারা কেমন মানুষ হয় জানেন? তাদের দুঃখ সাধারণত দীর্ঘমেয়াদী হয় না। তাদেরকে হয়তো অনেকেই ভীতু ভাবেন, বাস্তবে কিন্তু তারা খুব সাহসী হয়ে থাকেন। তারা সকল প্রতিকূলতাকে মোকাবিলা করে খুব সহজেই সামনে এগিয়ে যেতে পারেন।
বিশ্বাস খুব ছোট একটা শব্দ, যা পড়তে এক সেকেন্ড সময় লাগে, ভাবতে কয়েক মিনিট লাগে, আর বুঝতে কয়েকদিন সময় লাগে, আর প্রমাণ করতে সারাটা জীবন লাগে। যদি কখনো তোমাকে কেউ ছোট করতে চায়, তাহলে বুঝে নিও তুমি তাদের থেকে ওপরে আছো, তাই তারা তোমাকে নিচে নামাতে চায়। আমাদের জীবনেও মাঝে মধ্যে এমন খারাপ কিছু হয়ে থাকে, আর তখন আমাদেরও মনে হয় আমাদের সঙ্গে এত খারাপ কি করে হতে পারে, দুনিয়ার সবথেকে দুর্ভাগ্যবান মানুষ হয়তো আমি। কিন্তু বাস্তবে এই খারাপের আড়ালেই আমাদের সাথে ভালো কিছু হয়ে যায়, যা আমরা হয়তো অনেক পরে অনুধাবন করতে পারি। পৃথিবীতে প্রিয়জন বলতে আসলে কেউ হয় না, যা কিছু আছে তা হলো সব প্রয়োজন। যখন প্রয়োজন ফুরিয়ে যায় তখন প্রিয় মানুষগুলোর রূপও বদলে যায়। জীবনে এই দুজন মানুষকে কখনো ভুলে যেও না। এক, সেই ব্যক্তি যিনি তোমাকে সফল করার জন্য তার সব কিছু হারিয়েছেন, সে হলো তোমার বাবা। দুই, সেই ব্যক্তি যিনি তোমার কষ্টের দিনগুলোতে তোমার পাশে থেকেছেন, সে হলো তোমার মা। সত্য কথা একবার বলতে হয়, সত্য বারবার বললে মিথ্যার মতো শোনায়, আর মিথ্যা কথা বারবার বলতে হয়, কারণ মিথ্যা বারবার বললে সত্যের মতো শোনায়।